হ্যাঁ দে।
কালেকশন
সবার সাথে একটু কথা বলবো, পরিচয় হব।
কালেকশন আছে আপনার কেমন কেমন আছে জানি না, কাজের ভিতরে একটু দেখিয়ে দিই।
পাইছস?
ফোল করা আছে দিকে, দিকে পুরোটা ফোল করা আছে, হ্যাঁ ফোল করা আছে, এই যে ফোল করা আছে।
পাস নাই? এদিকে দে।
এগুলা কাজের অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজ করে দেখাতে পারবেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর, অনেক।
পাইছস? এই যে আমাদের এক পাগল আছে,
এটা হচ্ছে আপনার সাইজ দেওয়া যাবে হচ্ছে পাঁচ বছর থেকে সরি চার বছর থেকে সাইজ দেওয়া যাবে।
আপনারা দেখেন, ওই যে পাগল, সে খুব ভাইরাল হইতে যাচ্ছে।
এটা আবার এটা হচ্ছে এগুলো একটু ব্যতিক্রম টাইপের, এগুলোর কালেকশন কিন্তু আছে, এগুলো আবার শেষ হয়ে যাওয়াতে আবার আসছে, নতুন আবার আসছে। এগুলো চায়না ফেব্রিক্সের উপরে,
সে খুব ভাইরাল হইতে চাইতেছে।
হ্যাঁ চায়না ফেব্রিক্সের উপরে ডিজাইনগুলো আপনার অনেক সুন্দর, অনেক।
আচ্ছা সাকিব, আমি ইচ্ছা করলে কি এখানে রিপ্লাই দিতে পারবো না?
সাইজ দেওয়া যাবে হচ্ছে আপনার তিন বছর থেকে আপনার দশ বছর সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, মেসেজ মেসেজ করতে পারবেন মনে হয়।
এটা আপনার তিন বছর সাইজ দেওয়া যাবে।
ও মানে জাস্ট ও ভয়েস দিতে পারবো। হ্যাঁ?
লাইক একটু শেয়ার করে দিয়ে।
এই যে আমাদের পাগলটাকে দেখেন,
এইগুলো হচ্ছে আপনার কাপড়, এগুলো আপনার ভিতরে ক্যান্টিন দেওয়া আছে,
ক্যামেরা লুকিং করেন, ক্যামেরা অ্যাকশন
হ্যাঁ
ভিতরে ক্যান্টিন দেওয়া আছে,
ক্যামেরা ইয়া করেন ওইটা।
তারে দেখাইতেছি।
দেওয়া আছে, ভিতরে কাপড় দেওয়া আছে।
কেমন স্ক্রিনটা কেমন দেখা যায় সাকিব, দেখতো একটু।
আমারটা তো তো ইয়া না।
অনেক সুন্দর গাইস, অনেক জোস, অনেক জোস একটা ড্রেস, অনেক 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 ভালো একটা ড্রেস।
স্ক্রিনটা কেমন দেখা যায়? এখন ঘুরাইছি, একটু লেট হয় আর কি।
এটা আনার সাথে সাথে আমার সেল হয়ে যায়, দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এগুলো পুরো স্টাইলের মধ্যে বেবিদের ছাড়া আপনার ডিজাইন আছে, অনেকে পছন্দ করে, হ্যাঁ
আজকের আজকের জিনিসটা ভালো লাগতেছে যে মানুষের দালালি না কইরা নিজেরটা নিজে করতেছে।
অনেক পছন্দ করে,
আমি আজকের জিনিসটা খালি তারা লাইক দিলাম।
হ্যাঁ অনেক পছন্দ করে। আপনার এটার কালার হয় আপনার দুটা দুটা কালার, একটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার কি কালার বলে, এটা আপনার কালার যেটা বলে,
হ্যালো, আসসালামু আলাইকুম। এ ডায়মন্ড, এই লাইভটাতে ঢুইকা ইয়া দে তো সাউন্ড মারছেন দেখি আইনি।
কালার, কালারটা জানি না।
আমি লাইভ দিছি আর ইয়াতে আছে।
হ্যাঁ, এখন কিন্তু কাইটা দিব এখন।
শেয়ার করে দিয়ে, লাইভ শেয়ার করে দিয়ে, হ্যাঁ লাইভ শেয়ার করে দিয়ে অনেক
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ হৃদয় ভাই ভালো আছি।
সাইজ দেওয়া যাবে আপনার দুই বছর থেকে আপনার সাত বছর, সাত বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আরডিএস হৃদয় ভাই নিউ ইউজার তো, চাচ্ছি যে সবার সাথে পরিচয় হওয়ার জন্য।
সাইজ দেওয়া যায় আপনার। এটার সাথে হচ্ছে আপনার একটা ইয়ে দেওয়া আছে, আলাদা একটা বো, এটা আপনি মাথায়ও লাগাতে পারবেন বা লাগানো যাবে।
আশা করি সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমিও আছি সবার সাথে।
এটা দুইটা
হৃদয় ভাই কোথায় থেকে বলছেন?
এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা,
আমি কুমিল্লা থেকে বলতেছি। কুমিল্লা ইস্টার্ন ইয়াকুব প্লাজায় কর্মরত আছি ভাইয়া।
কাপড়গুলো কাপড়ের নামটা আমার মনে নাই, হ্যাঁ কাপড়গুলো অনেক ভালো।
সাকিব, হ্যাঁ হ্যাঁ জি, হালকা বাতাস লুঙ্গি আকাশে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাড়ি কোথায়? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার বাড়ি হলো কুমিল্লা,
ডিজাইন আছে আপনার, আপনার লেগ আছে।
শেরপুর থেকে হৃদয় ভাই। মাশাল্লাহ, শেরপুরের ভাইয়ার সাথে পরিচয় হলাম।
আপনার এটা
হালকা বাতাসে লুঙ্গি আকাশে, টাইটেলটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে টাইটেলটা।
সাইজ দেওয়া যাবে। আপনার লেগ আছে, এটা হচ্ছে এটা ওনাটা হচ্ছে ওনাটা
আপনি কি মেল না ফিমেল একটু জানাবেন? হালকা বাতাসে লুঙ্গি আকাশে, জানতে চাচ্ছি।
কাজ করা আছে। এটা আপনার ঘেরটা অনেক হবে, ঘের হিসেবে ঘের হিসেবে ঘেরটা অনেক, ঘেরটা অনেক,
শেরপুর, ময়মনসিংহ শেরপুর। ময়মনসিংহ একবার গেছিলাম,
ঘের হিসেবে আপনার ঘেরটা অনেক। এটা প্রাইসটা পড়বে আপনার আড়াই হাজার, এটার প্রাইসটা আপনার আড়াই হাজার, দুই হাজার পাঁচশো।
ময়মনসিংহ মেইন শহরে একবার গেছিলাম। সুন্দর জায়গা, একটা বিশাল বড় মাঠ আছে। ফিমেল, হালকা বাতাসে লুঙ্গি আকাশে, টাইটেলটা অনেক সুন্দর লাগছে আপু,
অনেক করে দেওয়া যাবে। আমার হ্যাঁ, লাইভ থেকে আসলে
আসলে সুন্দর লাগছে। আপুর বাসা কোথায়, বাড়ি কোথায়, কোথায় থেকে বলছেন? এমডি জিতু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জিতু ভাইয়া কোথায় থেকে বলছেন?
হচ্ছে আপনার ডলার হবে, এটা হচ্ছে আপনার ডলারের উপরে প্রিন্ট করা, মাছ কাজ করা,
আমার বাড়ি কলকাতা জয়নগর থানা। ওরে বাবা, কলকাতা থেকে আমাকে দেখছেন।
মাছ কাজ করা, এগুলো পাল কাজ, পাল বর্ডার, নিচে পাল বর্ডার, পাল করা, হচ্ছে পাল করা,
কলকাতা গিয়েছিলাম, কয়েকবারে গিয়েছিলাম।
পাল
ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আমরা লাইভ করি না, শর্ট ভিডিও ছাড়ি আর কি, তুমি আগে যাও, দোয়া করি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম বড় ভাই হিসেবে। অনেক ধন্যবাদ হৃদয়, আপনাকেও আমি এক্ষুনি করে দিচ্ছি, সমস্যা নাই, সাবস্ক্রাইব।
এবার আসছে কিনা দেখি কালারটা, এবার আসছে আপনার পাল কালার,
ও জিতু, ইস্টানিয়াকো প্লাজা, আরে জিতু ভাই
পাল কালার
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
পাল করা,
কিভাবে কিভাবে পাইলেন লাইভটা?
পাল কালার,
আরডিএস হৃদয়, ধন্যবাদ অনেক আপনাকে সাবস্ক্রাইব করার জন্য, আপনাকে আমি করে দিচ্ছি।
অনেক সুন্দর, ঘেরগুলো অনেক
পিনে সেভ করে রাখলাম, আমি লাইভটা শেষ করে আপনাকে আমি সাবস্ক্রাইব করে দেব।
মাঝখানে ওরা মাঝখানে
কলকাতা জয়নগর থানা,
মাঝ কাজ করার
কলকাতায় তো প্রায় সময় যাওয়া হয়।
এগুলো হচ্ছে বারবির কালেকশন।
সাকিব ইমাম আমার খুব ছোট ভাই, ওকে সাবস্ক্রাইব করে দেন যারা যারা লাইভটা দেখতেছেন, আমার পাশাপাশি ওকেও করে দেন।
দেখেন এগুলো হচ্ছে আপনার প্লাস করে আপনার
ও খুব কাছের ছোট ভাই, আমার একসাথে ব্যবসায়িক পার্টনার।
দেওয়া আছে, দেওয়া আছে, ভিতরে করা, ঠিক আছে। এগুলো আপনার বারবির ভিতরে
সবাই একটু নক করেন,
যার কারণে আমি হাতটা এক এক দেখেন এগুলো এই দেখেন করা। এগুলোর সাইজ আপনার প্রত্যেকটাতে সাইজ দেওয়া যাবে। এগুলো যা কয়েকটা ডিজাইন দেখেন প্রত্যেকটাতে সাইজ দেওয়া যাবে, সমস্যা না।
সবাই একটু কমেন্টস করেন, যদি পারেন লাইভটা শেয়ার করেন, যদি পারেন সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এটাই রিকোয়েস্ট।
আমার কাছে আপনার টপ হবে, টপ হবে, বড় টপ হবে, সব ধরনের আইটেম আমার কাছে আছে। তারপর টাকা মারিয়া টপ আছে, দেখাইলাম।
না, আজকে আজকে জিনিসটা ভালো লাগছে, আমি সাপোর্ট করি তোমাকে।
আমার কাছে আপনার বেবিদের টপ খুঁজছিলেন, দেখেন বেবিদের টপ আছে আমার কাছে, বেবিদের।
হ্যাঁ গুড,
এগুলো হচ্ছে হলো আপনার পাঁচ বছর, চার বছর, তিন বছর এগুলো সাইজ দেওয়া যাবে প্রত্যেকটাতে।
সবাই জয়েন করেন, কমেন্টস করেন, ভালো লাগবে। কমেন্টসের উত্তর দিচ্ছি।
এগুলো আপনার চেইন করা, ডিজাইন করা, এগুলো আপনার দেখেন চেইন হবে, ডিজিটাল প্রিন্ট করার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করার ভিতরে ডিজিটাল প্রিন্ট করা
হৃদয় ভাইয়ের কমেন্টসটা খুব ভালো লাগছে, অনেক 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 ধন্যবাদ, শুভকামনা ভাইয়া আপনাকে।
অনেক অনেক আবার ডিজাইন আছে এগুলো বেবিদের, বেবিদের সাইডে ডিজাইন আছে।
অ্যাকচুয়ালি ছোট ইউজার তো, এই জন্য মাঝে মধ্যে একটু লাইভ করি, সবার সাথে পরিচয় হই, ভালো লাগে, এটাই আর কিছু না।
সব ধরনের আইটেমই রাখা আছে। আর বেবিদের পার্টি ওয়ারও আছে। লাইভ একটু শেয়ার করে দিবেন।
জয়েন হন, জয়েন হন, সবাই জয়েন হন, খালি আমার বাগিনাটা জয়েন হয় না। সবাই জয়েন হন, কমেন্টস করেন।
লেহেঙ্গার কালেকশনও অনেক আছে। লেহেঙ্গার কালেকশন আমি দেখাইলাম একটা লেহেঙ্গার কালেকশন
সবাইকে শুভেচ্ছা, জয়েন করেন সবাই, কথা বলি, আড্ডা দেই, পরিচয় হই সবার সাথে।
কালেকশন
ক্লাসিক।
ক্যামেরাটা কেমন আসছে জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগে, অনেক অনেক ভালো লাগে দেখতে। হ্যাঁ, এগুলো করা
কে কোথায় থেকে বলছেন একটু কমেন্টস করেন।
উপরে আপনাকে একটা কাপড় দেওয়া আছে, একটা কাপড় দেওয়া আছে, একটা কাপড় দেওয়া আছে, এগুলো
আজকে তো বাংলাদেশের খেলা নেদারল্যান্ডের সাথে, কে জিততে পারে? কিরে ফাহিম, কি অবস্থা তোর? তোর কাজ শেষ হয় না এখনো? হ্যাঁ, তুই এই জিতু ভাই কই গেলেন? আমার পাগল বাগিনাটারে আর একটু দেখাই, দেখেন খুব সিরিয়াস সে তার জবে মাঝে মধ্যে। কিরে ফাহিম, তোর একটা কথা কইলে শোনস না? সবার সাথে পরিচয় হই। আহ, আমি বাংলাদেশে থাকি, আমার বিদেশে যাওয়ার ইয়া নাই ভাই, বিদেশে যাইতে পারি না। দালালরে টাকা দিছে পাঁচবার, পাঁচবারই টাকা মাইরা দিছে। হ্যাঁ হাসান ভাই, আমি বাংলাদেশেই থাকি, আপনার কাছে কোনো ভিসা থাকলে আমাকে নিয়ে যান। হ্যাঁ, কুমিল্লা জেলায়, কুমিল্লা জেলায় ভাই, হাসান ভাই কুমিল্লা জেলায় থাকি আমি। আপনি কোন জেলা থেকে বলতেছেন?
ও আরডিএস, বিদেশ যাওয়ার চেকটা ভাইয়া, বিদেশে টাকা দিয়ে কিছু ব্যবসা করেন ভালো হবে। হ্যাঁ ভাইয়া, ব্যবসা তো করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ দেশে ব্যবসা করে ভালো আছি, কিন্তু দেশের যে একটা রাজনৈতিক অবস্থা, বিরক্তকর অবস্থা। আমাদের দেশের রাজনীতিটাই ভালো না, কেউ কারো কথা শোনে না, কোনো কিছুই না। মাঝে মধ্যে মনে হয় যে ভালো একটা ভিসা পাইলে ফ্যামিলি নিয়ে একবারে চলে যাই। কি দেশ। হাসান ভাই, আমি ঢাকা থেকে। ঢাকা কোন জায়গায় ভাইয়া? হাসান ভাই ঢাকা কোথায় থেকে বলছেন? ঢাকা তো একদম বিরক্তকর একটা জায়গা ভাই। আমাদের কুমিল্লাতেই অনেক শান্তি, আমাদের গ্রামেই অনেক শান্তি, ভালো লাগে গ্রামে থাকতেই ভালো লাগে অনেক। ঢাকা কোথায় থেকে বললেন না কিন্তু হাসান ভাই। এই যে আমার পাগল বাগিনাটা যাত্রাবাড়ি থেকে। ও আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ির মানুষ তো ভাই খুব ভয়ঙ্কর।
যাত্রাবাড়ি কোন জায়গায় জিজ্ঞাসা কর, যাত্রাবাড়ি কোন জায়গায় জিজ্ঞাসা জিজ্ঞাসা কর, যাত্রাবাড়ি কোন জায়গায়
আর তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো। এই যে আমার পাগল বাগিনাটা,
ভাই, যাত্রাবাড়ি কোন জায়গায়?
যাত্রাবাড়ি কোন জায়গায়? আপনি কি বাসায় যাবেন নাকি?
আমার বাসা আমার প্রতিবেশী তো, তাই জিজ্ঞাসা করতেছি। অনেক বহুত সময় কাটছি বিবির বাগিচার ভিতরে এক নম্বর গেটে,
যাত্রাবাড়ি বিবির বাগিচা এক নাম্বার গেট।
সবুজ বিদ্যাপীঠ স্কুলের সাথে অনেক আড্ডা দিচ্ছি, অনেক এক সময় হিউজ পরিমাণ আড্ডা দিচ্ছি।
সবাই একটু কমেন্টস করেন, ভালো লাগবে। পরিচয় হচ্ছে, অনেক ভালো লাগতেছে। হুম, আমরা ভয়ঙ্কর। হ্যাঁ রাইট ভাই, যাত্রাবাড়ির মানুষ আসলে ভয়ঙ্কর।
বাচ্চাদের লাগবে ভাইয়া?
যাত্রাবাড়ি কোন দিকে জিজ্ঞাসা
বিদেশে টাকা দিয়ে ব্যবসায়ী করব ভাই, তবে দেশের রাজনৈতিক পরিস্থিতিটা ভালো না তো, এই জন্য ভালো লাগে না ভাই। দেশের প্রতি কেন জানি একটা ঘৃণা জন্মাইতেছে। আসলেই দেশের প্রতি কেন জানি একটা ঘৃণা জন্মাচ্ছে, মনটা চাচ্ছে না। আপনার দোকানটা দেখান। এই তো ভাইয়া দেখাচ্ছি, আমার হলো বেবি আইটেম। হৃদয় ভাই দেখেন, আমার হলো কিডস আইটেম ভাইয়া, মিক্স আইটেম।
এই যাত্রাবাড়ি গুগলটা চিনি জিজ্ঞাসা তো।
আয়।
ये क्या है भैया? कौन है? आपका लाइफ चला गया।
প্লাস টপস আছে, ladies T shirt, ladies item, baby plus ladies item, mix item ভাইয়া।
हम Laboni आपू के लाइफ।
লাবণ্য তুললাই
হৃদয় ভাই যদি কোনো সময় কুমিল্লা আসেন অবশ্যই আসবেন। আমার কমেন্টসে আমার দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, সমস্যা নেই। থাক ভাই, যাত্রাবাড়ির খবর আর না জানি, আমাদের কুমিল্লা বাড়ির খবরে জানি। যাত্রাবাড়ি হলো ডেঞ্জারাস,
তারপর গরম টাইমে
আমাদের কুমিল্লাই ভালো। সবাই একটু কমেন্টস করেন, অনেক মানুষ লাইভে আছে, একটু কমেন্টস করেন। কমেন্টস করলে করলে উৎসাহ পাই, নতুন ইউজার তো তাই। আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি কয়েকজনের সাথে পরিচয় হলাম, খুবই ভালো লাগছে।
Page recommendation.
একটু কমেন্টস করেন, যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিকোয়েস্ট করব, যদি পারেন সাবস্ক্রাইব করে দিয়েন।
বাচ্চাদের লাগবে কিছু ভাইয়া? মোবাইল
নালিকা বাড়ি ভাই, শেরপুর নালিকা বাড়ি খুব ভালো একটা জায়গা ভাইয়া।
অন
নালিকা বাড়ি আহ, বাদন বাদন বড় ভাইয়ার, আমার বড় ভাইয়ার ফ্রেন্ড বাদন ভাই,
মনিটাইজ আমার রেকমেন্ডেশন অ্যাক্টিভ হচ্ছে, বাট মনিটাইজেশন হয় নাই মনে হয়।
নালিকা বাড়ি নামটা বেশি শুনছি ভাইয়ার মুখ থেকে অনেক, কারণ ওর বন্ধু খুব ক্লোজ বন্ধুর বাড়ি ছিল তো নালিকা বাড়ি। হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, খুব খুশি হলাম, দাওয়াত রইলো, আসবো, আপনিও আসবেন আমাদের কুমিল্লাতে, আসলে খুবই খুশি হব। ভারত মেঘালয় দেখা যায় এরপর নালিকা বাড়ি থেকে, ভালো। এটা আরো কয়েকজন থেকে শুনছি, তো ওরকম যাওয়া হয় না, ইনশাল্লাহ যাব। অনেক অনেক ধন্যবাদ আরডিএস হৃদয় ভাইকে।
অনেক মানুষ জয়েনে আছে, বাট কমেন্টস করলে খুশি হব। যারা যারা জয়েন করেছেন তাদেরকে মনের ভিতর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। আজকে মোটামুটি অনেকজনের সাথে পরিচয় হলাম, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আহ, আজকে বিকাল ছয়টার সময় বাংলাদেশের খেলা, খেলাটা দেখতে হবে। জানি বাংলাদেশ খারাপ খেলবে, তাও কেন জানি দেশের খেলাটা হলে দেখতে খুব মন চায়।
আমার ওয়ান কে ফলোয়ার্স হলে হলে লেভেল থ্রি কমপ্লিট হবে। রে ভাই।
আমার পাগল বাগিনাটা খুব অ্যাগ্রেসিভ মোডে আছে, খুব ব্যস্ত আছে আজকে, ও খুব ভাইরাল হইতে চাচ্ছে। ওরা সবাই একটু ইয়া করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিন। এই তোর এটা থেকে আমার একটু ইয়া কর, আমি বইলা দেই। আমার দুইজন মানুষ দেখলে দুইজন মানুষে বইলা দেই, তোমার উপকার করি।
আমার লাগবে না, ধন্যবাদ, thank you.
তো তুমি আমার ইয়া করো না কেন? লাগতো না মানুষের কাছে তো আবার ভিক্ষা খোঁজো,
কারো কাছে
খোঁজো না, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন।
আমি সাবস্ক্রাইব কারো কাছে সাবস্ক্রাইব আমার লাগবে না।
আহ, তাই নাকি?
ইয়েস,
ওরে বাবা,
আমি সাবস্ক্রাইব করি না, দরকার নেই আমার সাবস্ক্রাইবার।
বাহ,
আমার সাবস্ক্রাইবার অটোমেটিক নাই। ভিউ লাইভ করলে এক লাইভের থেকে মিনিমাম দশ থেকে পনেরোটা লাইভ সাবস্ক্রাইবার আইবে।
মুখ গুড, ভালো।
আমার সুন্দর কি সামনে তো থাকে।
কমেন্টস করেন, কমেন্টস করেন, পরিচয় হই, সবার সাথে পরিচয় হই। আমরা ছোট মানুষ, আমরা বড় না। বড় হইলে অহংকার ঢুকা যায়। আল্লাহ বড় না করুক, যতটুকু আছে এতটুকুই ভালো। বেশি বড় লোক ভালো না, অহংকার ঢুকা যায় সব কিছুতেই।
হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলে দেবেন। তো সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার শপ, শপটা হচ্ছে আমার শপটা।
চুয়ান্নটা ভিডিও ছেড়ে একশো ছেচল্লিশ সাবস্ক্রাইব, ভালোই তো ভাইয়া তোমার চ্যানেল তোমার ভাগে না।
এই হচ্ছে অধরা দেখেন, এই হচ্ছে অধরা দেখেন, এটা হচ্ছে আমার শপ। আমি তো প্রতিদিন চেঞ্জ করি আপনাদের সাথে, ঠিক আছে?
এটা আমার চ্যানেল, আমার চ্যানেল। আমার বাগিনা, আমার বাগিনা একটা পাগল বাগিনা আছে, ও ও খালি ভাইরাল হইতে চায়।
কি অবস্থা, কি অবস্থা, সবাই জয়েন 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 জয়েন। এই ব্ল্যাক, হ্যাঁ দরকার নাই আমার বাইরে হবে।
ও অনেক চেষ্টা করে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু পারতেছে না।
এই যে আমার পিছনে একটা পাগল আছে, খুবই সুন্দর পাগলটা, আমি একটু লাইভ একটু জুম করে দেখাই লাইভ।
ও খুব চেষ্টা করে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু ভাইরাল হইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই দোয়া করি ও যেন খুব তাড়াতাড়ি ভাইরাল হয়।
হ্যাঁ,
খুব মন থেকে দোয়া করি যেন ভাইরাল হয় তাড়াতাড়ি।
দেখছেন আমি দেখাই। হ্যাঁ আও হ্যাঁ কথা কইলে লাভ না, দেখছেন? এই দেখেন, এই দেন কথা তো কইতে পারে না, হ্যাঁ ঠিক করে পাবলিকের লগে। হ্যাঁ কি কয় আল্লাহ, হ্যাঁ তো সরম ওই আমি তো আপনার হ্যাঁ ভাইয়া ঠিক আছে, হ্যাঁ যে সরম দিয়ে পাইতো লজ্জা লজ্জা পাইতো, এই ছেলেটা হচ্ছে এটা। আমি সরম ভাঙাই দিছিলাম আপনাদেরকে বইলা। হুম, এই সাদ্দাম, তোমার কি তোমার জন্য কি মেয়ে খুঁজে পাইছো?
তো সাবস্ক্রাইবাররা কি তোরে বলে না যে ভাই একটু দাড়ি মোছগুলা কাটেন, একটু পরিপাটি হয়ে আসেন?
নো, এটা হচ্ছে ফ্যাশন, এটা স্টাইল, এটা ভাইয়া স্টাইল, তোমার বুঝতে হবে।
একটু বলে না যে একটু পরিপাটি হয়ে আসেন?
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা? মাত্র দুইজন নি? হ্যাঁ, সবাই সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, শেয়ার করেন। ভাইয়ারা কেমন আছেন? কুমিল্লা, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আরে পাঠাই দেবো শেরপুর। হুম, হ্যাঁ, শেরপুর জেলা, মেঘালয়। উফ, হুম, তাহলে ভাইয়া আপনার জন্য বাকি না। ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, হ্যালো কে কথা কন, এ আমার স্টাফ। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই?
আমরা এক সময় চেষ্টা করছি ভাই মোটামুটি আগে আপনাদের আমাদের দোয়ায়। হ্যাঁ, সবাই তো চেষ্টা করে বড় হতে হবে, তাই না?
আসেন আসেন আমরা গান গাই, আসেন আমরা গান গাই, চলে আসেন আমরা গান গাই, আসেন আমরা গান গাই।
অ্যাকচুয়ালি চেষ্টা, চেষ্টা ছাড়া বড় হওয়া যায় না, চেষ্টা করতে হয়।
জোছনা ভরা স্বপ্নের এই রাতে জোনাকিরা খেলা করে,
আর সবাই ছোট থেকে বড় হয়। অ্যাকচুয়ালি সবাই ছোট থেকে বড় হয়। যেমন আমরা জন্মগ্রহণ করার পরে কিন্তু হাঁটতে শিখিনি, মা বাবা আমাদেরকে হাঁটতে শিখিয়েছে, কথা বলতে শিখিয়েছে আমাদেরকে।
হৃদয়ে মিশে আছে তোমার ছবি, জানি না ফিরে আসবে কবে।
এই রিপ্লাই দিতাছি, এ রিমো রিপ্লাই দিতাছি, প্রশ্নের রিপ্লাই দিতাছি।
জোছনার আলো তোমার কালো রেশমি চুলে। ও রিপ্লাই দিতেছো তুমি, রিপ্লাই রিপ্লাই খেলতেছো। আমার বা আমার বাগিনা রিপ্লাই রিপ্লাই খেলতেছে, ঠিক আছে, সবার সাথে আমার বাগিনা রিপ্লাই রিপ্লাই খেলতেছে।
মামা মামা
কি কিছু বলবেন আমার চ্যানেলের জন্য?
মামা মামা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলের জন্য কিছু বলবেন আপনি? বলেন আমার চ্যানেলটার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার বাগিনা চাচ্ছে ভালো একটা চ্যানেল গ্রো করার জন্য। সবার কাছে দোয়া চাই ওর জন্য, ইনশাল্লাহ ওর পাশে থেকে সবাই ওকে সাপোর্ট করবেন। না, মন থেকে চাচ্ছি, সত্য কথা। ও অনেক কষ্ট করে, এটা চোখের সামনে দেখা তো, অনেক কষ্ট করে। মন থেকে চাই যেন ও সাফল্যের চূড়ায় যেতে পারে। সবাই ওকে দোয়া করবেন, ওর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ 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 আমার জন্য কিছু বলার জন্য এত ভালো ভালো কথা। বাহ, ভালো লাগতেছিল অনেকদিন পরে নিজের অন্য কারোর মুখ থেকে এত সুন্দর সুন্দর কথা শুনে ভালো লাগতেছে।
<laughs>
যা দুষ্টামি করলাম সারাদিন এর লগে আমি সারাদিন দুষ্টামি দুষ্টামি করি, সময় তো কাটে না।
হ্যাঁ।
একটা কথা আছে না,
<laughs> তোমার ভাগিনা তো ভিলেনের মতো।
এই যে ভাইয়া ইমরান খান ভাইয়া, ধন্যবাদ ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ রাইট ভাই, আমি একটা কথা বলি যে ওরে আমি ওরে আমি প্রায় আজকে এক মাস যাবত আমি উমরা করতে গেছিলাম।
ইমরান খান ভাইয়ার লাগে এটা।
আমি আঠারো উনিশ তারিখ আমি দেশে আসছি উমরা শেষ করে আল্লাহর রহমতে। ওকে আমি প্রায় এক মাস ধরে যাওয়ার আগেও বলছি,
তো সবাই কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন।
ভাই বিএনপির পোস্টার গুলো দেন,
আস আসার পরও আমি বারবার বলতেছি যে অ্যাটলিস্ট সেলুনে যাইয়া তুমি পরিপাটি হয়ে আসো,
কার পোস্টার? বিএনপির পোস্টার। ভাই আমরা রাজনীতি আলাপ সালাপ করি না, আমরা লাইভে বিজি আছি।
আমরা কাজ লাগবে না, আমরা কেউ চায় না জিরো।
বাট ও বাট ও যায় না।
হুম, লাঠি দিয়ে ঘুরে বেটা।
আমি অনেকবার বলছি হৃদয় ভাই, আমি অনেকবার বলছি, ইভেন তো আমি ওকে বলছি যে তুমি আমার থেকে টাকা নিয়ে যাও,
তুমি কেন লাঠি না দেন দা?
চার পাঁচশো যত লাগে তুমি নিয়ে যাও, কিন্তু যায় না।
এটা একটা বিনোদন দিন ভাই, এটা ঢুকবো, এটা ঢুকবো পরে।
হ্যালো ভাইয়েরা, আমি
যে যেটা যার ইয়া আর কি, ও মনে করে এইভাবেই ওকে মনে খুব সুন্দর লাগে।
ঠিক আছে ভাইয়া, আপনি যদি বড় বড় আমার তো হ্যালো আমার সেলুন আছে, আমার সেলুনটাও আপনি নিয়ে এসে সমস্যা নাই।
<laughs>
আমরা লেলা
না লেলা মামু, লেলা তো আমি তো আরে
তো ভালো লাগলো ভাই কথা বলে অনেকক্ষণ, সবার সাথেই কথা বললাম, ভালো লাগলো। আরো বেশি বেশি কমেন্টস করলে নতুন নতুন মুখ আসলে ভালো লাগবে আরো।
এই আমাদের গলিতে আসলে ট্যাক্স দিতে হইব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, পাশে থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা অবিরাম।
Thank you ভাইয়া ইমরান ভাই, আপনি আমার সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আসসালামু আলাইকুম।
বাহ, আমার এরকম কমেন্ট অনেক বছর কেউ করে টরে না। লাইভে আছি, নাহলে দেখতেন কিছু কইতাম।